সালোয়ারটা অনেক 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 সুন্দর। এইটা আয়শা রহমান লিখেছেন যে লোকের একটা অভ্যাস আপু, মানুষকে একটা কথা বলতে পারলে বাজে ঠিক। আমি এরকম একটা পরিস্থিতিতে ছিলাম, তাই আমি জানি তোমার কষ্টটাকে। আপু দোয়া করবেন, thank you so much. So এইটা না মানে এইটার আপনি সালোয়ারটা দেখেন, আপনার সালোয়ারটাই ও পাগল হয়ে গেছে। আপনি ওই যে ওরা একটু লিফটের টুতে এসে নিয়ে যান তো,
তো আনতে হবে না, তারা লোক পাঠাই দিই।
লিফটের টুয়ে, লিফটের টুয়ে, হ্যাঁ
আমার
ওকে। সো এইটা ওয়াও, হাই হাই, আমার ইয়ে শেষ হয়ে গেছে, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
ইয়ে সাজে ডাইরেক্ট সাজে দিবেন।
না দাঁড়াও, এই লাইভ শেষ হয়ে যাবে এটা। তোমাকে অনেক দেখার ইচ্ছা শাহানা সিদ্দিক আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ওয়াও, এই ড্রেসটা দেখেন আপনার, thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আহ তোমার থেকে থ্রি পিস নিয়েছিলাম, অনেক সুন্দর ছিল, এখন আমার কাছে টাকা নাই। অনেক হলুদ জামাটা অনেক পছন্দ হয়েছে, সাদিয়া গাজী। আহারে আপু ম্যানেজ করে নিয়ে নেন। এই ড্রেসটা আসলে সুন্দর, আমার পরা ড্রেসটা। এন্ড আমার পরা ড্রেসটার আপনি কিভাবে অর্ডার দিবেন? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার দিবেন। আমার পরা ড্রেসটা একই তো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা আমরা আপনাদের।